এক গ্রামে এক রাঘব নামের একটা ছেলে ছিল। সে মানুষের মতন দেখতে হলে সে কিন্তু মানুষ ছিল না। তাই সে রাস্তা দিকে হেঁটে হেঁটে যাচ্ছিল বাড়ির দিকে। তাই বাড়ির দিকে যেতে যেতে মনে মনে ভাবছিল যে আজ তো আমি কাউকে মারতে পারলাম না, আজ বাড়িতে গিয়ে গিন্নি কী জানি কি বলে। বাড়ির দিকে যেতেই থাকে। তখন ছিল সন্ধেবেলা। বাড়িতে গিন্নি আছে, সে ছিল এক ডাইনি। তাই রাঘব মানুষের মতন ভেষ ধরে এদিক ওদিক ঘুরে বেড়াতো মানুষকে মারার জন্য। তাই রাঘব তার বাড়ির সামনে আসে। বাড়ির সামনে এসে ভাবতে থাকে, গিন্নিকে কি জবাব দিব, গিন্নির কাছে গিয়ে কি বলবো। যেতে যেতে থাক, যা হয় দেখা যাবে। তারপরে বাড়ির দিকে যায়। বাড়ির ভেতরে গিয়ে গিন্নি বলে, কি গো, আমার জন্য রক্ত আনোনি? গিন্নি বলে, না আনিনি। তারপর রাঘব বলে, চলো ঘরের ভেতরে গিয়ে বলছি। ঘরের ভেতরে যায়। ঘরের ভেতরে যাওয়ার পর রাঘব বলে, আজ আমি কাউকে না কাউকেই মারবো, দেখবে আজ আমি তোমার জন্য রক্ত ঠিকই নিয়ে আসবো। এই বলে রাঘব সে তার ভূতের কাছে যাওয়ার কথা বলে। তারপর রাঘব সে তার ভূতের কাছে যায়। ভূতের কাছে যেতে থাকে, ভূত ভূত কোথায় তুই? তারপরে রাঘব ওখানে গিয়ে দাঁড়ালো। রাঘব বলে, তুই আজ আমি একটা মানুষ আনবো, তুই আজ ওকে মারবি। রাঘব বলে, বেশ ঠিক আছে। তারপর রাঘব ওইখান থেকে চলে যায় বাজারের দিকে। বাজারে গিয়ে বলে একটা লোককে, ভাই আমি একটা গুপ্তধন পেয়েছি, সেই গুপ্তধন তুমি যদি চাও তোমাকেই আমি দিব। সেই লোকটাও রাজি হয়ে যায়। লোকটা বলে, কোথায় আছে চলো আমাকে নিয়ে। লোকটা ওর সঙ্গে যেতে থাকে। ওই গাছের সামনে নিয়ে আসে লোকটাকে। তারপর ওই লোকটা ওইখানে যেতে থাকে, তার গাটা কেমন ঝনঝন করতে থাকে। তারপর যেই না ও গাছের সামনে যাবে, তখনই তার গাটা কেমন করে উঠল। তারপর সেই ভূতটা নামলো গাছ থেকে। গাছ থেকে নামতে নামতে বলে, হি হি হি, কতদিন পর মানুষের রক্ত খায়নি, আজ খাওয়া হবে। তারপর ওই লোকটা ওখান থেকে নড়াচড়াও করতে পারছিল না। তারপর ওখান থেকে লোকটা প্রাণপণে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে সে বাজারের দিকে মেঘের গতিতে দৌড়াতে শুরু করলো। বাজারের দিকে গিয়ে তারপর বাজারে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে গেল।
বাজারে গিয়ে সবাইকে বলল, বাঁচাও আমাকে, এরা সব মেরে ফেলবে, এই গাছের নিচেতে একটা ভূত আছে। বাজারে সবাই শুনে ওর কথা সবাই মিলে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে ওই গাছের কাছে যাওয়ার জন্য দৌড়াচ্ছিল। তারপর ওরা তিনজনা মিলেই দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে গিয়ে তারা সেই গাছের সামনে পৌঁছায়। গাছের সামনে গিয়ে দেখে ওখানে তো কেউ নেই। তারপর আরও একটু কাছে যায়। কাছে যেতেই তারা খেয়াল করলো, আরে এখানে তো কেউ নেই। তারপরে তিনজনা মিলে গাছের নিচেতে গিয়ে একটু ওপরে দেখলো, আরে এখানে তো কেউ নেই, তোরা আমাকে ফালতু ফালতু এখানে নিয়ে আসলি। তারপর সেই লোক বলল, আরে আমাকে ওরা মেরে দিতে চাইছিল, আমি ওইখান থেকে পালিয়ে এসেছি। তারপর ওইখানেই গল্পটি শেষ হয়ে যায়।